আমি আমি যদি সাধারণ পাবলিক হই, সে শালাও সাধারণ পাবলিক।
তাই কথা না,
হ্যাঁ।
মোর বেটাকে একটু বিশ্রান্তি দিয়ে হেঁটে কতবার দেখে অ্যালার্জি ওটা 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 কোনো ব্যাপার না। আচ্ছা, নাই পয়সা কইছে না
তো আমার দা কেমন তোমায় বলে দিলাম, মদ দোকান ভুল কোনোদিন মদ খাবে না।
ও কথা যাইছে।
মদ দোকানে ভুল কোনোদিন মদ খাবে না।
দর্শক, এই ভিডিও ভাইরাল হয়েছে, যেখানে দেখতে পাওয়া যাচ্ছে পুলিশের এক কর্মী। দর্শক, এটা কি কোল্ড ড্রিঙ্কস নাকি অন্য কিছু বলবেন আপনারা। তবে আমাকে যে নোটটা পাঠানো হয়েছে আমি সেটা আপনাদেরকে একটু পড়ে শোনাচ্ছি। লেখা হয়েছে, স্থানীয় সূত্রে জানা গেছে শক্তিপদ জানা নামে এক পান দোকানদারের দোকানে অবৈধভাবে রমরমিয়ে চলে মদের ব্যবসা। আর ওই মদের দোকানে বসে মদ্যপান করছেন এগরা থানার এক পুলিশ কর্মী। ঘটনাটি ঘটেছে পূর্ব মেদিনীপুর জেলার এগরা থানার অন্তর্গত কৌড়দাতে। স্থানীয় একটি পেট্রোল পাম্পের কাছেই শক্তিপদ জানার পানের দোকানে রমরমিয়ে চলে মদের ব্যবসা। আর সেখানেই খাঁকি পোশাকে এগরা থানার এক পুলিশ কর্মী বসে মদ্যপান করছেন। ইতিমধ্যেই সেই ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, দীর্ঘ দীর্ঘ কয়েক বছর ধরে এখানে চলে বেআইনি মদের ব্যবসা। বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। যদিও ভাইরাল ভিডিওর সত্যতা যাচাই করিনি আমরা আমরাও এখনো পুরোপুরি যাচাই করে উঠতে পারিনি, জাস্ট ভিডিওটা এসছে, আপনাদেরকে দেখালাম। আর দর্শক, যারা এলাকার বাসিন্দা তারা তো বলতে পারবেন যে এই যে পান দোকানের যে নামটা বলা হচ্ছে, যার দোকান, সেটা ঠিক কিনা, বা এই যে পুলিশ কর্মীকে দেখা যাচ্ছে উনি সত্যিই এগরা থানার পুলিশ কর্মী কিনা। আর হাতে যে বোতলটা দেখা যাচ্ছে, গ্লাসে ঢালার পরে গ্লাসটা যখন ওই তুলে দেখাচ্ছেন, রংটা দেখে আপনাদের মদ মনে হচ্ছে কিনা, এটা আপনারাও তো যাচাই করতে পারবেন। তো যদি আপনারা যাচাই করে উঠতে পারেন, কমেন্টে বলবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে, বলবেন আপনারা।
এখন যদি সত্যি এটা সত্যি হয়ে থাকে তাহলে কি বলবেন দর্শক? এই যে এখানে একটা কথা বলা হয়েছে যে কোথায় বারবার প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি, তো কি কি করে লাভ হবে? যদি প্রশাসনের লোকজনেরাই যদি ওখানে বসে মদ্যপান করেন তাহলে জানিয়ে কি লাভটা হবে? এই জন্যই তো লাভটা হয়নি, কারণ ওনারা তো ওখানে লাভটা লুটে নিচ্ছেন, ওনারা তো ওখানে মদ্যপান করেন, ওটাকে তো ওনারা ওনাদের ঠেক হিসেবে ব্যবহার করেন। তো জানিয়ে লাভটা কি হবে? পুলিশের এই কর্মী যখন ওখানে বসে মদ্যপান করছেন, পুলিশের উপরতলার যারা আছেন ওই থানার, তারা জানেন না, এটা তো হতে পারে না। আমার তো মনে হয় শুধু মদের বোতল নেওয়া না, সেই সঙ্গে হয়তো আরো কিছু পান যেটা থানাতে গিয়ে দিয়ে দেন, ভাগটা দিয়ে দেন, সেই জন্যই হয়তো আহ জানিয়েও কিছু লাভ হয়নি। তা নাহলে আর তা নাহলে কেন এরকম হবে? একটা জায়গাতে যদি অবৈধভাবে মদের কারবার চলে, তো যদি এলাকার মানুষ পুলিশকে, প্রশাসনকে জানায়, তো পুলিশ কেন ব্যবস্থা নেবে না? যদি না পুলিশের কোনো স্বার্থ থাকে, যদি না পুলিশের সঙ্গে কোনো মাসোয়ারা থাকে, যদি না আহ পুলিশ সেখান থেকে কিছু লাভ আদায় করে, তা না হলে পুলিশকে বললে পুলিশ কেন ব্যবস্থা নেবে না? দর্শক, তো এই হচ্ছে দিদির পুলিশের অবস্থা। যদি এই ভিডিও সত্য হয়, পুলিশ নিজেই মদ্যপান করছে, একেবারে পোশাক পরে, খাকি পোশাক পরে মদ্যপান করছে। ভিডিওতে যেটা দেখতে পাচ্ছি আমি সেই সেই দৃশ্য দেখে কথাটা বলছি। ভিডিওতে তো আর মদের তো গন্ধ পাওয়া যাবে না, মানে আকার রং দেখে যেটুকু আর কি আন্দাজ করতে হচ্ছে সেই জায়গা থেকে বলছি। আমি আবারও বলছি, যারা এলাকার মানুষ তারা নিশ্চিত করে বলতে পারবেন যে এটা সত্য না মিথ্যা ভিডিও, তারা একটু যাচাই করে দেখতে পারেন। দর্শক, আপনারা বলবেন যে যে ভিডিও দেখছেন সেটা কি, বলবেন আপনারা। আর দর্শক, যদি এটা সত্য হয় তাহলে ভাবুন যে কি হচ্ছে আমাদের রাজ্যে, রাজ্য কিভাবে চলছে। অবৈধ কাজ কারবার বন্ধ করার দায়িত্ব যাদের, তারা নিজেরাই অবৈধ কাজকর্মকে মানে তারাই ইন্ধন দিচ্ছেন, তারাই সেখান থেকে তাদের লাভটা খুঁজে নিচ্ছেন, তারাই ঠেকে বসে পড়ছেন। তাহলে কি করে চলবে প্রশাসন? তাহলে মানুষ ক্ষোভ বিক্ষোভ দেখালে, প্রতিবাদ করলে তার সমাধানটা কি করে হবে?
জানি না দিদি এইসব ভিডিও দেখলে কিছু বলবেন কিনা বা কিছু ব্যবস্থা নেবেন কিনা, আবার নাও নিতে পারেন, কারণ দিদির তো একটা বড় ব্যবসা হচ্ছে মদ ব্যবসা, মানে রাজ্য সরকারের রাজ্য সরকারের একটা বড় ব্যবসা হচ্ছে মদ ব্যবসা। আর সেই ব্যবসাটাকে ভালো করার জন্য পুলিশেরই তো সহযোগিতা নিয়ে থাকেন দিদি। কারণ আমরা দেখেছি করোনার সময় পাঠশালা বন্ধ হয়ে গিয়েছিল, কিন্তু পানশালা খুলে রাখা হয়েছিল। এবং তখন এটাও শুনেছিলাম যে যারা অতিরিক্ত মদ্যপান করে ফেলবেন, মদ্যপান করে যারা পানশালা থেকে বেরিয়ে বাড়ি চিনতে পারবেন না বা রাস্তাতে হাঁটতে পারবেন না, পুলিশকে দায়িত্ব নিয়ে তাদের ঘরটাতে পৌঁছে দিয়ে আসতে হবে। এই রকম নাকি একটা নির্দেশ সরকারের তরফ থেকে দেওয়া হয়েছিল যে মদ্যপান যত পারে মানে করা, মানে যে যত পারেন মদ্যপান করুন, কোনো সমস্যা নেই, যদি ঘর চিনতে না পারেন, চোখে চোখ যদি ঢুলু ঢুলু করে, পুলিশ দায়িত্ব নিয়ে বাড়িতে পৌঁছে দেবে। এই রকম একটা নাকি সিদ্ধান্ত হয়েছিল। ফলে যখন মদ মদ এই যে কারবার ব্যবসা, এটাকে যখন সরকার একটা বড় লাভের একটা ব্যবসা হিসেবে দেখে এবং পুলিশকেও সহযোগিতার কাজে লাগানো হয়, তখন পুলিশ এক গ্লাস দু গ্লাস একটু চুমুক দিয়ে টানবে না, সেটাই বা কি করে হয়? তাদেরকে তো দিতে হবে। মদ খেয়ে মুখ দিয়ে মদের গন্ধ উঠবে, সেটাকে সহ্য করে করে বাড়িতে পৌঁছে দিতে হবে, আর তাতে একটু নেশার একটু ঝোঁক আসবে না পুলিশের। ফলে আমার আমি জানি না এই ভিডিও সামনে এলেও দিদিমণি আদৌ কিছু করবেন কিনা। তবে এটা খুব খারাপ লাগছে যে খাকি পোশাকে একজন পুলিশ কর্মী তিনি মদের বোতল হাতে নিয়ে মদ্যপান করছেন, এটা আর কি, এটা খারাপ লাগছে। কিন্তু আমাদের খারাপ লাগলে আর কি আছে? দিদির যদি ভালো ভালোর জায়গা থাকে, লভ্যাংশ আসা, যত যত বিক্রি তত লাভ, তো তিনি হয়তো কিছু নাও করতে পারেন, কোনো হয়তো ব্যবস্থা নাও নিতে পারেন। কিন্তু এটুকু বলার দর্শক যে রাজ্যের যা পরিস্থিতি তৈরি হয়েছে, যেগুলো একটা সময় আমরা ভাবতেই পারতাম না, সাধারণ মানুষকেই প্রকাশ্যে মদ্যপান করতে আমরা দেখতাম না, যদি বা কোথাও দেখে ফেলতাম তাদেরকে আমরা খুবই খারাপ চোখে দেখতাম। আমরা যখন স্টুডেন্ট ছিলাম, মদ্যপান করে কেউ রাস্তা দিয়ে গেলে প্রথমত খুব ভয় লাগতো, কারণ অনেক ভুল বকারা হতো, খুব ভয় লাগতো। আর ভাবতাম তখন যে এই যে এই লোকটা যে মদ্যপান করে যাচ্ছেন, এদের বাড়িতে ছেলে পিলে নেই আমাদের মতো, তারা কি ভাবেন, তারা কি ভাবে বাবাকে বা কাকাকে, এগুলো এগুলো ভাবনাতে আসতো। মানে এটাকে এত খারাপ লাগতো, এত খারাপ ভাবে ভাবতাম, এবং আমার বাড়ির লোকেরা এত খারাপ ভাবে ভাবিয়েছেন মানে এই বিষয়টাকে, তো সেরকম ভাবতাম। কিন্তু এখন তো প্রকাশ্যেই সব চলে, আর এখন দেখছি পুলিশও প্রকাশ্যে খাঁকি পোশাক পরেই মদ্যপান করছেন। সুতরাং জানি না এটাই পরিবর্তন কিনা, এই পরিবর্তনই বাংলার মানুষ চেয়েছিলেন কিনা জানি না, কিন্তু এসব এখন দেখতে হচ্ছে।
কোনো কলকারখানা নেই, কিছু নেই, শিল্পায়ন নেই, মদের উপরে সরকারকে চালানোর চেষ্টা হচ্ছে, মদ ব্যবসার উপরে। মদ ব্যবসাতে এক নম্বরে উঠে যাচ্ছে রাজ্য সরকার, আর এখন সবাই মদে ডুবে যাচ্ছেন, এমনকি পুলিশও। দর্শক বলবেন যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।